নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘরে স্বাগত। আজকে আমি এটা রেসিপি একটা বলছি, গরম মশলার রেসিপি। আপনারা জানেন যে রান্না করতে করতে গরম মশলা শেষ হয়ে যায়। আজকে আমার <laughs> ঠিক সেরকম হয়েছে, এক ফোঁটাও গরম মশলা নেই। তো বাড়িতেই আমি তো তৈরি করে নিই। তা এটা কিন্তু বিরিয়ানি মশলা না, অনলি ফর গরম মশলা। হ্যাঁ, তো গরম মশলা আমরা জানি যে এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েই গরম মশলা হয়, তাই না? কিন্তু আমি একটু এর সঙ্গে একটু স্পেশাল দিই, একটু স্টারনিস দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি, একটা জায়ফল দিয়েছি, একটু মৌরি দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। দেখুন আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আগে আমি তেজপাতা দেব এবং একে একে সব এই মশলাগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে গুঁড়ো করে নেব। হ্যাঁ, একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজবো না কিন্তু। হ্যাঁ, বেশি ভাজবো না, এটা শক্ত আছে তাই আমি এটা একটু ভেঙে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে সাঁড়াশি দিয়ে একটু ভেঙে দিলাম, বেশ শক্ত আছে। আচ্ছা, বেশ, আর লাগবে না। এটা একটু ভাজা ভাজা হবে। দেখুন একটু একটু সামান্য মৌরিটা গরম গরম হবে। দেখুন এই কড়াইয়ে গরম হয়ে যাবে, মানে সব গরম হয়ে যাবে, পেস্ট হতে খুব ভালো হবে। কারণ এটা যদি একটু গরম করে ভেজে নিলে স্বাদও হয় আর পেস্টটাও খুব ভালো হয়, গুঁড়োটা খুব ভালো তৈরি হয়, না হলে ছিবড়ে ছিবড়া হয়। আচ্ছা, এবার আমি মিক্সিতে পেস্ট করব। দেখুন এই তেজপাতা কিন্তু গুঁড়গুড়া হয়ে যাবে হাতে, দেখুন এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখন জানবেন এটা হয়ে গেছে। হ্যাঁ, এটা পুরো। এবার আমি মুখ বন্ধ করে পেস্ট করে, এই দেখুন বন্ধুরা কেমন গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঢেলে দিলাম।
দেখুন, এই যে দেখেছেন তো কেমন সুন্দর। এটা মুখ বন্ধ কৌটায় রেখে দেবেন, অনেক দিন খুব ভালো থাকবে। এই দেখুন। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ভালো থাকবেন।